হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের PEC English suggestion অর্থাৎ তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার সাজেশন হিসেবে রাইট ফর্ম অফ ভার্ব এটি সেট 3 আলোচনা করব। আমাদের চ্যানেলে ইতিমধ্যে আরও দুইটি ভিডিও আপলোড হয়েছে। এখানে দেখো স্টোরিজ অ্যান্ড ল্যান্ডমার্ক, গল্প এবং জমিদার সম্পর্কে এখানে 10টি রাইট ফর্ম অফ ভার্ব আছে। আমরা সেন্টেন্সের বাংলা অর্থ এবং এই কি কারণে এই ভার্বটি হইল সেটি জানবো। দেখো প্রথম সেন্টেন্সটি আছে there was a king name Midha, অর্থাৎ মিধা নামে একজন রাজা ছিলেন। তো ব্র্যাকেটে ভার্ব ছিল বি। এই বি মানে হচ্ছে অ্যাম, is, are, was, were এগুলোকে বোঝায়। তো এখানে বি এর জন্য ওয়াজ বসেছে। তো ওয়াজ হচ্ছে পাস্ট টেন্সে, ওয়াজ ওয়ার পাস্ট টেন্সে বসে। তো এখানে অ্যাম is আর না বসে ওয়াজ বসলো, তার কারণ হচ্ছে দেখো এখানে there was a king named, এটি কিন্তু পাস্ট টেন্সে, অর্থাৎ মিধা নামে একজন রাজা ছিল, তাহলে এটি পাস্ট টেন্সে নেমড, এখানে ইডি যুক্ত করে পাস্ট টেন্স করা আছে, তাই এখানে ওয়াজ বসেছে। দেয়ার এরপরে ওয়াজ বসে। বিতে Seema shouldn't use the same cup, সীমার একই কাপ ব্যবহার করা উচিত নয়। তো ব্র্যাকেটে আমাদের ইউজ ছিল, ইউজ মানে ব্যবহার, আমরা এখানে একই ফর্ম কোনো পরিবর্তন না করে ইউজ লিখেছি। তার কারণ হচ্ছে এই should, would, can, could এগুলো মোডাল অক্সিলারি থাকলে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাই ইউজ হয়েছে। সিতে Seema wrote the letter, Seema চিঠিটি লিখেছিল। তো এক্ষেত্রে দেখো এই আমাদের ব্র্যাকেটে ছিল রাইট, রাইটকে আমরা রোট করেছি মানে লিখেছিল, তো এটি আমরা পাস্ট টেন্সে নিয়ে গিয়েছি। যদিও যদি আমরা প্রেজেন্ট টেন্সে করতে চাইতাম তাহলে রাইটের পর এস যুক্ত করে দিতে পারতাম, রাইটস the letter, অর্থাৎ সীমা চিঠিটি লেখে এমন। তো এখানে পাস্ট টেন্স করলে মনে হয় বাক্যটি সুন্দর শোনায়, তাই রাইট এর পরিবর্তে পাস্ট ফর্ম রোট হয়েছে। ডিতে when you have the flu, অর্থাৎ কখন তুমি এই ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছিলে। তাহলে এখানে হ্যাভ ছিল, হ্যাভই আছে, এটা প্রেজেন্ট টেন্সে করা আছে। When you have, have এটি হচ্ছে ভার্ব আমাদের। তারপরে দেখো ইতে we can see Sholakia Eid ground, আমরা শোলাকিয়া ঈদ গ্রাউন্ড দেখতে পারি। তো এখানে ব্র্যাকেটে ভার্ব ছিল সি মানে দেখা, এখানেও সি আছে, চেঞ্জ হয়নি, কারণ হচ্ছে এখানে ক্যান, আমরা আগেই বলেছি can, could, may, might, shall, should এগুলো মোডাল অক্সিলারি থাকলে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তাই সি বসেছে। একই কারণে এই শুডেন্টের পরেও ইউজ বসেছিল।
তারপর এফে আছে দেয়ার আর 10 উপজেলা, সেখানে 10টা উপজেলা আছে। তো এখানে বি ভার্ব ছিল, বি ভার্ব মানেই হচ্ছে am, is, are, was, are এগুলো। তো এখানে আর বসেছে, আর প্রেজেন্ট টেন্সে হয়েছে, দেয়ারের পরে আর হয়। আর উপরে দেখো বি ভার্ব ছিল, এখানে ওয়াজ হয়েছিল, কারণ পাস্ট টেন্সে দেয়ারের পরে সবসময় ওয়াজ হয় পাস্ট টেন্সে, আর প্রেজেন্ট টেন্সে দেয়ারের পরে আর হয়। যদি এখানে প্লুরাল ফর্ম অর্থাৎ উপজেলা, অর্থাৎ 10টা উপজেলা অনেক বেশি, এই কারণে এখানে আর হয়েছে, যদিও ইজও হয় মাঝে মধ্যে। জিতে he does not get any money, সে কোনো টাকা পায়নি। তো আমাদের ব্র্যাকেটে ছিল not get, মানে পেয়েছিল না, এটা ডাজ not get হয়েছে, কারণ not get তো হয় না, এখানে আমাদের ভার্ব নিয়ে আসতে হবে এভাবে ডাজ। ডাজ হওয়ার কারণ হচ্ছে do, does, did এগুলো। তো ডাজ হওয়ার কারণ হচ্ছে হি আছে, he third person singular number subject, অর্থাৎ হি, she, ইট কারো নাম এগুলো থাকলে তারপরে ভার্ব ডাজ হয়। এইসে name Dhaka has come from Dhakeshwari, অর্থাৎ ঢাকা নামটি ঢাকেশ্বরী হতে এসেছে, ব্র্যাকেটে ছিল কাম। তো এখানে একটি বিষয় হচ্ছে হ্যাজ আছে, হ্যাজ হচ্ছে পারফেক্ট টেন্স নির্দেশ করে, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর স্ট্রাকচার অনুযায়ী হয়েছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাজ এরপরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তো এখানে কাম ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কামই, কারণ কাম, কেম, কাম এভাবে। তারপরে দেখো আইতে name Kishoreganj comes from a landlord, অর্থাৎ কিশোরগঞ্জ নামটি একজন জমিদারের নাম থেকে এসেছে। তো ব্র্যাকেটে ছিল কাম, এখানে হয়েছে কামস, তার কারণ হচ্ছে name Kishoreganj, Kishoreganj third person singular number, এটি অনুযায়ী কামের সাথে এস যুক্ত হয়েছে প্রেজেন্ট টেন্সে। তারপর দেখো যেতে আছে Ballal Sena built it, Ballal Sena এটা নির্মাণ করেছিলেন। তো এখানে বিল্ড ছিল, BYLD build, এর পাস্ট ফর্ম BYLT built এটি হয়েছে। তো আমাদের ভিডিও এ পর্যন্তই, এর পরের ভিডিওতে এভাবে আমরা আরও অনেক তোমাদের মডেল দিব, অর্থাৎ রাইট ফর্ম ভার্বের, এবং তোমরা সঠিক ব্যবহার জানবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।